দুনিয়াটা এখন চলে ফার্মের উপরে। ফার্ম বুঝেন? ফার্ম বুঝেন? এটা বাংলা ভাষা, মানে ফার্মটা তো ইংরেজি শব্দ, এটা মানে কি? মানে সামনে প্রশংসা আর পিছনে বদনামের। সামনে প্রশংসা করে একজনকে, মানে প্রশংসার সাগর, এটা প্রশংসা না, this is not প্রশংসা, এটা হলো পাম। পাম দিতে দিতে এমনভাবে ফুলায়, যার পা মাটি হাঁটু পর্যন্ত মাটির নিচে, তাকে পাম দিতে দিতে আকাশে উঠিয়ে ফেলে। আছে না নাই বলেন? আবার পিছনে গেল কয়, আরে এটা তো খালি সামনে পড়ছে দেখে শুনে গেছি, দেখে না এই তাদের ব্যাপারে আল্লাহ কি কয়। এটা হচ্ছে মুনাফিক। এটা কি? আর যেটা বলেন এটা কি? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলছে মুনাফিকরা এত ভয়ঙ্কর মুনাফিক, মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরের দিকে থাকবে। কারা? সামনে বালা পিছনে খারাপ। আছে না নাই বলেন না? না, আমার বিরোধিতা করলে লাভ নাই, আমি তো কোরআন থেকে বলতেছি, কারণ নয়তো আবার বলবে হুজুর মনে হয় শত্রুতার খাতিরে বলতেছে। এই জন্য কিছু কিছু সময় আমি যখন দেখি যখন আমার উপর গায়েল আসবে, রিটার্ন আমাকে আমাকে হ্যারাস করতে যাবে বা আমাকে কাউন্টার দিতে যাবে, এই জন্য আমি কালাম নিয়ে আসি তখন। আল্লাহ বলছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভাগ্য এই সমস্ত মানুষদের জন্য যারা মানুষের সামনে প্রশংসা করে পিছনে নিন্দা করে। তারপরে আল্লাহ কি বলেন? আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, যারা ধন সম্পদ বারবার গণনা করে। আল্লাযী যারা জামা জমা করে, মালান ধন সম্পদ, ও আদ্দাদা বারবার গণনা করে, বারবার গণনা করে, এমন লোক সমাজে আছে না নাই? কথা কন। পকেটে একশো টাকা হলে বারবার চাই আমার টাকাটা ঠিক আছে কিনা। আল্লাহ এদের ব্যাপারে কি বলেন? আল্লাহ বলেন ইয়াহাস ইয়াহাসাবু আন্না মালাহু আখলাদা। আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন মানুষগুলো কি একটু ভাবে না এই ধন সম্পদ কি তার যাতে চিরস্থায়ী থাকবে নি? কার ভাত, কার কথা এটা? কার কথা? আল্লাহর কথা। এই জন্য আল্লাহ বলেছে ধন সম্পদ পাওয়ার পরে আমি আল্লাহকে তোমরা ভুলে যাও না, ক্ষমতার লোভে পড়ে আমি আল্লাহকে ভুলে যাও না, সম্পদের লোভে পড়ে আল্লাহকে ভুলে যাও না, বন্ধুত্বের শক্তি সে শক্তি দেখায় স্বামী আল্লাহকে ভুলে যায় না। যদি ভুলে যাও মনে রাখবা এমন একটা দিন আসবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। কথা বলেন ঠিক কিনা বলেন?